মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি, তাই ভ্রমণ ও ক্ষুধার।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের দোয়াতেও আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা হবে বঞ্জির বিয়ের একটা ভিডিও। ব্লগ ভিডিওটা আমি সেইভাবে ভালো মতো করতে পারিনি, তবে কিছু কিছু অংশ আমি তুলে ধরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। গতকাল দিদির বাড়িতেই ছিলাম, ভেবেছিলাম বাড়িতে যাব, কিন্তু সারা রাত সুস্মিতাকে মেহেন্দি পরিয়ে দিয়েছি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম দিদির বাড়িতেই। দিদি বললো বাড়ি যেতে হবে না, সকাল সকাল স্নান করে দিদির নাইটিটাই পরে নিয়েছি।
তাই সকাল সকাল লুচি আর ছোলা ডালের তরকারি খাচ্ছি, আর পান্তুয়াটা তো খেতে গিয়ে আমার ক্যামেরাটাই পুরো পড়ে গেল।
গাইজ, আর মেয়েদের সাজতে যে এতটা টাইম লাগে, আমি নিজেও যদি একটা মেয়ে না হতাম তাহলে কিছুতেই বুঝতাম না।
চুল
বাঁধো, মেকআপ করো, এই করতে গিয়েই দশ ঘন্টা টাইম কেটে যায়।
কিন্তু
তবুও আমি একটা মেয়ে হয়ে বলছি, সাজতে আমার ভীষণ ভালো লাগে।
আর এটাই
এটাই হচ্ছে সাজার সময় এবং বয়স। এই বয়সটা পার হয়ে গেলে কিন্তু কখনো আর ফিরে পাবো না। তো তাড়াতাড়ি রেডি হয়ে এখানে বান্ধবীদের সাথে কতগুলো ছবি তুলে নিলাম ফটাফট।
গাইজ
যে কোনো বিয়ে বাড়িতে এবং যে কোনো অনুষ্ঠান বাড়িতে সবাই কি করতে যায় না, খেতে যায়, আর আমরা যাই গাদা গুচ্ছে সেলফি তুলতে।
গাই
আর আমি তো সেলফি রিলস দুটোই করতে।
তে
ঘন্টার পর ঘন্টা ধরে সাজবো, অথচ একটাও ছবি তুলবো না, রিলস করবো না, এটা কখনো হতে পারে না। তো গাইস, ছবিগুলো শুধু দেখলেই হবে না, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টসে।
গাইজ
ব্লগ ভিডিও আমি আরও সুন্দর করে আপলোড করতে পারতাম, পুরো এ টু জেড দেখাতে পারতাম, কিন্তু কোনো না কোনো সমস্যা থেকেই যায়। আমার বান্ধবীদের এত খিদে পেয়েছে, তারা না থাকতে পেরে আমি পুরো ডাব্বা ধরে তাদের বসিয়ে দিয়েছি খেতে। আর গাইস, রামপুর মানেই হচ্ছে বাঁশ বাগান। এখানে কিছু থাক না থাক, বাঁশের কোনো অভাব নেই, চারিদিকে বাঁশ বাগানে পুরো ভর্তি। তাই বাঁশ বাগান ছাড়া আর কোনো কিছু ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাবে না। রেডি হয়ে আসার সময় বাঁশ বাগানে তো আমরা অনেক ছবিই তুলেছি। এবার আমরা সামনের দিকে চলে এসেছি। আমাকে কিছু রিলস বানিয়ে দিচ্ছে আমার বান্ধবীরা, আর সেই সময়তেই বরের কিছু বন্ধু বান্ধব যাচ্ছে এখান থেকে সাইড দিয়ে। আমি তো পুরো লজ্জায় পড়ে গেছি, এমনিতেই সম্পর্কে আমি মাসি শাশুড়ি হই। আমি তো শেষে ওদের বললাম যে ক্যামেরাটা তাড়াতাড়ি বন্ধ কর, না হলে আমি লজ্জায় পড়ে যাচ্ছি। তো এখানে আমরা বরের গাড়ির সামনে কতগুলো পিক তুলি। আর এখানে গাইস বললাম না, বাঁশবাগান ছাড়া কোনো কিছুই তোমরা দেখতে পাবে না, তাই পুরোটাই আজকে বাঁশবাগানেরই ভিডিও। এরপর আমি এখানে কিছু কাটিং করছিলাম, ওরা সাইডে দাঁড়িয়েছিল, আর পাখি ওইদিকে আইসক্রিম খাচ্ছিল। আমি তো কোথাও গেলেই যতক্ষণ আমার শরীরে এনার্জি থাকে এখানে আমি ততক্ষণই ছবি তুলতে থাকি, রিলস বানাতে থাকি। এটাই আমার পছন্দ। লোকে কে কি বললো তাতে আমি কোনো কেয়ারও করি না। সঙ্গে যদি আমার বান্ধবীরা থাকে তাতে তো কোনো কথাই হবে না। তো এবার আমরা চলে এসেছি খেতে। খাবারের মেনুতে কি কি ছিল তোমাদের সাথে আগেই আমি মিনি ব্লগ শেয়ার করে দিয়েছি, তোমরা দেখেছো।
দাও ডালটা দাও এবার। দে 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 দে, নেবো না কেন?
মেনুতে প্রথমেই ছিল লবণ লেবু, সাদা ভাত, চিপস, ডাল, আলু পটল চিংড়ি। চিংড়ি তো আমার পাতে একটা পড়েছিল। এরপরে চলে এসছে চিকেন কষা। আর আমার ক্যামেরাম্যান কি বলছে সেটা একটু শুনে নাও।
ভাই তাড়াতাড়ি কর, বন্ধ করে দাও।
নতুন জামাইয়ের ছবি একটাও তোলা হয়নি, তাই খেতে বসে দেখছি যে আমাদের সামনেই জামাই বসে আছে। আমার বান্ধবী ও জুম করে এই ছবিগুলো তুলেছে।
পছন্দের লেগ পিস। দাঁড়া দাঁড়া, পছন্দের লেগ।
বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু পছন্দের মাংসের পিসটা পেতে গেলেও কিন্তু ভাগ্য করতে হয়। আমরা তো প্রথমবারে পাইনি, সেকেন্ডবারেও পাই, থার্ডবারে আমরা দুই বান্ধবী দুটোই এইয়া বড় লেগ পিস পেয়ে গেছিলাম।
আমরা পাইনি।
গাইস, আমাদের খাওয়া দাওয়া একদম শেষের দিকে। এখানে পেঁপের চাটনি চলে এসছে। পেঁপে বলতে পেঁপে আর তেঁতুলের একটা চাটনি। পেঁপে আর তেঁতুল দিয়ে যে এত সুন্দর চাটনি বানানো যায় আমি আগে কখনোই জানতাম না। দই, রসগোল্লা, পাঁপড় সব কিছুই চলে এসছে। একে একে সব খেলাম। গাইস, খাওয়া দাওয়ার পর লিপস্টিক যদি উঠে যায়, এইটা হচ্ছে মেয়েদের জন্মগত স্বভাব, লিপস্টিক ক্যারি করা। আমরা তো দুজনে এখানে তাই লিপস্টিকটা একটু পরে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার আর এক বান্ধবী আমার মতো সেম অবস্থা, হাঁচি হয়ে মরছিল অ্যালার্জিতে। বললাম ওষুধটা খেয়ে নে, কিছুতেই খেলো না, এবার বুঝ ঠেলা। তো তারপর হজমোলা ছিল এখানে, আমরা হজমোলা খেয়ে নিলাম। আর এদিকে সুস্মিতাও পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, ওর সাথে কতগুলো ছবি তুলে নিলাম, যেগুলো সারা জীবন বাঁধিয়ে রাখার মতো কিছু সুন্দর মুহূর্ত। এরপর ওদের দুজনকে এখানে বসানো হয়েছে, যা নিয়ম রীতি আছে এখানে পালন করা হবে আর কি।
এ সুস্মিতা।
একটা বিয়ের মধ্যে দিয়ে গাইস অনেক আনন্দ, মজা, হই হুল্লোড় অনেক কিছু লুকিয়ে থাকে। বর আসার সময় আমরা গেট ধরেছিলাম, সেই আনন্দ করেছিলাম। নানান রকম মিথ্যে শরবত বানিয়ে তাদের বোকা বানানোর চেষ্টা করে টাকা হাতানোর আনন্দ। অতিরিক্ত স্প্রে করছিল, আমি তো পুরো মাথায় ঘোমটা দিয়ে নিয়েছি, কেননা একবার গিফট দিতে গিয়ে আমার কানের ভিতর পুরো স্প্রে ঢুকে গেছে আর চোখে পুরো এত জ্বালা করছে কি বলবো। আর আমি তো এক সাইডে দাঁড়িয়ে ওকে হাওয়া করছিলাম, ওর গরম লাগছিল বলে। এখানে এরা আবার গিট বেঁধেছে, গিট বেঁধেছে বলতে মেয়ের শাড়ির সাথে বরের ধুতি। এখানে এরা আবার টাকার দাবির করছে, সেই নিয়েই এখানে দুই তরফের কিছু কথাবার্তা চলছে।
তো সে
একটা মেয়ের কাছে যেমন তার বিয়ের দিনটা খুবই একটা সুন্দর মুহূর্ত এবং সুন্দর দিন প্রতিটা মেয়ের জীবনেই আসে, তেমন অন্য দিক থেকে এটা খুবই একটা কষ্ট এবং বেদনাদায়ক দিন, যেটা আমি সব থেকে বেশি ফিল করতে পেরেছি সুস্মিতার বিয়েতে। যতক্ষণ ধরে ওকে এখানে বসানো হয়েছে আমার তো ভিতর থেকে আলাদা কষ্ট হয়েই চলেছিল।
আলাদা
কিছুতেই আমি চোখের জলটাকে বাইরে আসতে দিচ্ছিলাম না, কেননা নানান রকম লোক ছিল সেখানে। কিন্তু বিদায় বেলাটা যে এতটা কষ্ট ছিল
ও আমাকে জড়িয়ে ধরে যেভাবে কাঁদছিল, আমিও আর আমার কষ্টটা লুকিয়ে রাখতে পারিনি। তাহলে একটা বাবা মার কতই না কষ্ট হয় মেয়েকে এত বছর ধরে মানুষ করে তাকে পরের ঘরে দেওয়ার সময়।
তখন কিন্তু
তো এটাই মেয়েদের ঘর, পরের ঘরে তো যেতেই হবে। সবাই ওর জন্য দোয়া করো, ও যেন সুখী হয় সংসার জীবনে।